এটার দাম দিছি ভাই আমি 90,000 টাকা।
90,000 টাকা।
এই বাইকটার দাম দিছি আমি 1,25,000 টাকা। দামাদামির সুযোগ আছে একদম নতুন।
1,25,000 টাকা মাত্র গাড়ি। ভাই, এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এই গাড়িটার দাম দিছি আমি 90,000 টাকা।
শুধু 90,000 টাকা।
শোরুম 22-এর model, 3D logo, FI ABS, double disc.
ওকে ওকে। আসসালামু আলাইকুম দর্শক, যারা সেকেন্ড হ্যান্ড শোরুম কোয়ালিটির বাইক খুঁজছেন সম্পূর্ণ ভিডিওটা তাদের জন্য। খুবই কোয়ালিটিফুল এবং খুবই ভালো কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড বাইক পাবেন। আমাদের সাথে আছে মনির ভাই। মনির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আপনাদের তো সম্পূর্ণ পাইকারি খুচরা সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি করেন আপনারা।
জি ভাইয়া,
আপনারা কোনটা থেকে শুরু করবেন আমার দর্শকদের জন্য?
দর্শকদের জন্য লিভো দিয়ে শুরু করি আগে। হুন্ডা কোম্পানির লিভো, যেটা খুব ভালো একটা বাইক।
ওকে
বাইকটা দেখাইতে পারেন ভাইদের জন্য, মিটারটাও দেখান।
ভাই, এটা কত কিলো চলছে?
এটা চলছে ভাইয়া 12,000 কিলো চলছে।
মাত্র 12,000 কিলো।
জি ভাইয়া,
এটার দাম কত ভাই?
এটা হলো নাম্বার করা, বোলারের নাম্বার করা। এটার দাম দিছি ভাইয়া আমি 1,10,000 টাকা।
1,10,000 টাকা। এটা তো দাম দর করা যাবে।
জি ভাইয়া, জি ভাইয়া, দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা, তারপরে ভাই?
তারপরে এই জায়গায় একটা পালসার আছে, দেখতে পারেন, 21-এর মডেল, ম্যাট কালার যেটা বলা হয়, খুব একটা ফ্রেশ বাইক।
ভাই এটা তো খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ জি ভাইয়া, এটা নাম্বার করা, তাও বলার নাম্বার করা। নাম্বারটা একটু আসা দেখান।
এটার দাম কত ভাই?
এটার দাম দিছি ভাইয়া 1,55,000 টাকা। দামাদামির সুযোগ আছে, ফার্স্ট পার্টির হাতের বাইক, চাইলে নাম ট্রান্সফারও দিতে পারবেন।
ওকে, তারপরে ভাই?
তারপরে এই সাইডে একটা হিরো গাড়ি দেখতে পারেন।
ভাই এগুলা যারা একটু বয়স্ক তাদের তো খুবই জনপ্রিয় এই গাড়িটা।
জি জি ভাইয়া,
এছাড়া তো ফুয়েল খরচ অনেক কম,
অনেক কম। আপনি এই বাইকটা দেখতে পারেন, এই বাইকটা চলছে, রান হয়েছে 8,000 কিলো।
মাত্র 8,000 কিলো।
হ্যাঁ, দোনোটা টায়ারে এখনো গাড়ির সাথে, গাড়িটা কোথাও ঘষা মাজা কোনো দাগ নাই, ঠিক আছে।
ওকে,
এই বাইকটা মানে একদম মেশিনটা দেখেন একদম ফুল ফ্রেশ এখনো, এই যে কোম্পানির যে গ্যাসকেটগুলো একদম ফ্রেশ,
একদম নতুন কন্ডিশন গাড়ি। ভাই এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
একদম নতুন। এই গাড়িটার দাম দিছি আমি 90,000 টাকা, শোরুমের কাগজ।
শুধু 90,000 টাকা, শোরুমের কাগজ। আচ্ছা, তারপরে ভাই?
তারপরে একটা হাং আছে, ডবল ডিস্ক, 22-এর মডেল।
ওকে,
হাংটা চলছে 28,000 কিলো, টায়ার দোনোটা এখন গাড়ির সাথে ডিজিটাল প্লেট লাগানো আছে।
এটা কত ভাই?
এটার দাম দিছি 1 লাখ টাকা।
1 লাখ টাকা।
জি হ্যাঁ।
ওকে, তারপরে ভাই এটা কোন মডেলের গাড়ি?
তারপরে ভাই এই গাড়িটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, ফার্স্ট পার্টির হাতের বাইকটাই কিনা, কোথাও কোনো ঘষা মাজা নাই, টায়ারটাও দেখাইতে পারেন চাইলে, একদম ফুল একটা ফ্রেশ বাইক।
22-এর।
কাগজপাতি হলো ভোলার কাগজ করা, কাগজের এখনও মেয়াদ আছে, ডিজিটাল প্লেটও লাগানো আছে। তারপরে এই সাইডে একটা বাইক আছে, তাও নাম্বার করা,
নাম্বার কাগজ কমপ্লিট।
হ্যাঁ ডিজিটাল প্লেট, ভোলার কাগজ করা।
ওকে,
এটা গাড়িটা রান হয়েছিল 9000 কিলো, গাড়িটা একদম Full fresh.
9000। এটার দাম কত ভাই?
এটার দাম দিচ্ছি আমি 95,000 টাকা। এটা হলো ডবল ব্রেকের i3s যেটা বলা হয়, এই দুটোটা বাইকে, তিনোটা বাইকে i3s এর, ঠিক আছে। চার্জার লাইন আছে, এই যে চার্জারের লাইন আছে, মোবাইল চার্জ দিতে পারবো।
ওকে, তারপরে ভাই এটার দাম কত দিয়েছেন ভাই তাহলে?
এটার দাম দিচ্ছি 95,000 টাকা, দামাদামির সুযোগ আছে, সমস্যা নেই।
95,000। আচ্ছা, তারপরে?
তারপরে এই সাইডে দুই পিস 110 আছে, শোরুম পেপারস, চাইলে যে কোনো ডিস্ট্রিক্ট দিয়ে নাম্বার করে নিতে পারবে।
ওকে, এটা বাংলার ঘোড়া তো ভাই।
এটা বাংলার ঘোড়া বললেই চলে।
ভাই যারা ওই যে আপনার লোক টানে বা প্যাসেঞ্জার টানে তারা তো এই গাড়িগুলো আপনার কাছ থেকে নিতে পারবে।
জি হ্যাঁ, বেশি বেশি চালায়, ওরাই বেশি চালায়। এই ডিসকভার 110,
ভাই এই গাড়িটা কত দিচ্ছেন?
এই দুটোটা বাইকের দাম দিছি আমি 1,10,000, 10,000। আইলে মানে নিতে চাইলে দামাদামি করে নিতে পারবে, অসুবিধা নাই। দুটোটা গাড়ি 22-এর মডেল, 22-এর মডেল।
এই গাড়িগুলো 2022-এর। এটা কত কিলো চলছে দুইটা?
এগুলি তো 20,000 কিলো চলছে এই বাইকটা। আর জি
20,000 কিলো। আর ওইটা ভাই?
এটা 43,000 কিলো চলছে। দোনোটা বাইকে 22-এর মডেল, ফুল ফ্রেশ, এখনো মেশিনে একটা নাটক খোলা হয়নি, চাইলে আপনি দেখাইতে পারেন।
ওকে
তারপরে এই সাইডে একটা সিঙ্গেল ডিস্ক পালসার বাইক আছে, বাইকটা হলো শোরুম পেপারস।
ওকে, এটা কত ভাই?
এই বাইকটা মিটারটা একটু দেখান, বাইকটা 20,000 কিলো চলছে মনে হয়, 20, হ্যাঁ 20,000 কিলো, 20,000 কিলো চলছে বাইকটা, ফুল ফ্রেশ, সিঙ্গেল ডিস্ক।
20,000 কিলো। ওকে,
এই বাইকটার দাম দিছি আমি 1,25,000 টাকা, দামাদামির সুযোগ আছে।
1,25,000 টাকা মাত্র।
হ্যাঁ, তারপরে এই সাইডে একটা নতুন মডেলের হিরো বাইক আছে,
স্প্লেন্ডার, স্প্লেন্ডার।
যে একদম নতুন মডেল, ডিজিটাল মিটার, মিটারটা একটু দেখান,
ওকে ওকে ভাই এই গাড়ি তো একেবারে শোরুম কোয়ালিটি মনে হচ্ছে, একদম নতুন।
একদম একদম ফ্রেশ একটা বাইক, 5,000 কিলো চলছে।
মাত্র 5,000 কিলো, মাত্র 5,000 কিলো গাড়িটা চলা।
হ্যাঁ,
ওকে ভাই, এটার দাম দিয়েছেন কত?
বাইকটা আছে শোরুম পেপারস, ওয়ান টেস্ট আর কি। বাইকটার দাম দিছি আমি 1,10,000 টাকা, দামাদামির সুযোগ আছে।
মাত্র 1,10,000 টাকা।
সামনে একটা পালসার সিঙ্গেল ডিস্ক, যেটা বলা হয় 24-এর মডেল, এবিএস পালসার। বাইকটা ওই সাইডের থেকে একটু এবিএস এর সেন্সরটা দেখান।
এবিএস, একদম ফুল ফুল ফ্রেশ একটা বাইক।
ওকে ভাই, এই গাড়িটার দাম কত দিচ্ছে?
এই গাড়িটার দাম দিছি আমি 1,85,000।
1 লক্ষ
85,000, যেটা মার্কেট প্রাইস বর্তমানে আছে 2,14,000।
2,14,000।
আমি দাম দিছি 1,85,000, দামাদামির সুযোগ আছে।
আচ্ছা, এটা তো শোরুম কাগজ।
শোরুমের কাগজ, চাইলে যেই কোনো ডিস্ট্রিক্টের নাম্বার করতে পারবেন।
ওকে ভাই, এটা তো একদম নতুন কন্ডিশন ভাই, এক কথায় নতুন গাড়ি।
হ্যাঁ, একদম নতুন। এই পাশে একটা মনোটন আছে, দেখাইতে পারেন, একদম ফুল ফ্রেশ একটা বাইক, 24-এর 4 মাসের কালে কিনা একটা বাইক, এটা একদম ফুল ফ্রেশ, এখনো দোনোটা চাবি গাড়ির সাথে। টায়ারটা একটু দেখান বাইরে।
ভাই, এটা কত কিলো চলছে?
এটা 8,660, একদম ফুল ফ্রেশ। এটার দাম দিছি আমি ভাইয়া 1,85,000।
1,85,000।
85,000। এটার কোনো ঘষা মাজা, কোনো মাইর খাওয়ার কোনো হিস্টোরি নাই। যদি কোনো ঘষা মাজা থাকে তাহলে 5,000 কম।
ওকে
আছে ভার্সন 3, 22-এর model, 3D logo, FI ABS, double disc.
okay ওকে,
আমি 2,20,000 টাকা। এটা হলো ভোলার কাগজ করা। হ্যাঁ, কাগজপাতি একদম ওকে, চাবি দোনোটা আছে, ফার্স্ট পার্টির হাতের বাইক, চাইলে নাম ট্রান্সফারও দেওয়া যাবে।
সম্পূর্ণ কাগজ। ওকে ভাই, এটা কত তাহলে?
2,10,000 টাকা দেবে।
2,10,000। এই যে মডিফাই করা আছে তো দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, আপনাদের শপের লোকেশনটা?
আমাদের লোকেশন হলো ভোলা চরফ্যাশন, পানি উন্নয়ন বোর্ডের অপর পাশে, সদর রোড।